নমস্কার, শুনছেন PodcastingSubho. খবর পড়ছি শুভদীপ বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বর মাসের আকাশে আবারও দেখা যাবে তারার মেলা। শহর কলকাতা থেকেই রাতের আকাশে তারা খসা বা উল্কা বৃষ্টির বিরল দৃশ্য চাক্ষুষ করা যাবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, আঠেরো থেকে চব্বিশে ডিসেম্বরের মধ্যে উরসিট তারামণ্ডল থেকে আসা মহাজাগতিক ধুলো নেমে আসবে পৃথিবীর বুকে। আকাশ মূলত পরিষ্কার থাকবে বলেই খবর। ফলে এই সময়ের মধ্যে ঘন্টায় সাত থেকে দশটি উল্কাপাতের ঘটনা লক্ষ্য করা যেতে পারে। সবচেয়ে বেশি উল্কাপাত দেখা যাবে তেইশে ডিসেম্বর রাতে। প্রসঙ্গত, এই মাসে এর আগেও জেনিমিট তারামণ্ডলের কারণে উল্কাপাত দেখা গেছে কলকাতার আকাশে। তবে এবারের উল্কাপাত ততটা ঘন ঘন দেখা না গেলেও উৎসাহীদের মধ্যে উন্মাদনার অভাব নেই। জ্যোতির্বিজ্ঞানীরা জানিয়েছেন, রাতের আকাশে সপ্তর্ষি মণ্ডলের কাছেই তারা খসে পড়তে দেখা যাবে। এটি মূলত এইট পি টাটল নামের ধূমকেতুর ফেলে যাওয়া অবশেষ, যা প্রচণ্ড গতিতে নেমে আসবে পৃথিবীর বুকে। অন্যদিকে মধ্যপ্রদেশের ধার জেলায় পাদালিয়া গ্রামের বিচিত্র ঘটনা। জানা গেছে, বাড়ির ভিত তৈরির জন্য মাটি খুঁড়তেই পাওয়া গিয়েছিল সাদা ধবধবে গোলাকার বেশ কয়েকটি শিলা। তাকে পারিবারিক কুলদেবতার শিলা ভেবে পুজো শুরু করেছিলেন গ্রামবাসীরা। পরে পরীক্ষা করে জানা যায় সেগুলি আসলে বহু যুগ আগে মাটির নিচে চাপা পড়া ডায়নোসরের ডিম। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বীরবল সাহানি ইনস্টিটিউট অফ প্যালিওসায়েন্সের বিজ্ঞানীরা। জীবাশ্মগুলি পরীক্ষা করে তারা জানিয়েছেন এটি টাইটানোস্টর্ক প্রজাতির ডায়নোসরের ডিম। জীবাশ্মগুলিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। এই রে, আবার সিগন্যাল কেটে গেল। কিন্তু খবরে যা বলল বিষয়টা কিন্তু বেশ ইন্টারেস্টিং। একদিকে যেমন উল্কাপাত, অন্যদিকে তেমনই ডায়নোসর। একটা তত্ত্ব বলে এই উল্কাপাতেই নাকি বিলুপ্ত হয়ে যায় বড় বড় এইসব দত্তিদানরা। মনে পড়ে ছোটবেলায় চ্যাপলিন সিনেমা হলে দেখতে গিয়েছিলাম জুরাসিক পার্ক। সেই সময়কার শিশু কিশোরদের অবশ্যই মনে থাকবে কি অদ্ভুতই না লেগেছিল। এক কথায় রোমহর্ষক। সেই ডায়নোসরদের গল্প আজও যাদের রোমাঞ্চিত করে, উৎসাহে উদ্গ্রীব করে, তাদের জন্যই আজকের বিশেষ পর্ব বাঙালি প্যালিওন্টোলজিস্ট ডক্টর প্রফেসর শঙ্কর চট্টোপাধ্যায়ের সঙ্গে আড্ডায় শুনুন ডায়নোসরের ইতিবৃত্ত।
ডক্টর চ্যাটার্জি, আমি আপনার লেখাটা পড়ছিলাম, The Age of Dinosaurs in the Land of Gonds.
বলো। হ্যাঁ,
পড়তে পড়তে প্রথমেই যে শব্দটায় আমার চোখ আটকালো সেটা হচ্ছে এই প্যালিও বায়োজিওগ্রাফি। এটা ঠিক কি? এটা কিসের পড়াশুনো? মানে ভূতত্ত্বের শাখায় যে সমস্ত ছাত্রছাত্রীরা এটা নিয়ে পড়েন তারা এটা নিয়ে কেন চর্চা করেন?
আচ্ছা।
এই তুমি যদি আজকে গ্লোব দেখো, হ্যাঁ, তুমি দেখবে ইকুয়েটরে, হ্যাঁ, সব ট্রপিক্যাল অ্যানিম্যালস এন্ড প্ল্যান্টস আছে, হ্যাঁ।
হুম হুম
আর তুমি যদি আস্তে আস্তে উপরে পোলার রিজনে যাও, দেখবে একদম পাল্টে গেছে, হ্যাঁ।
রাইট।
সুতরাং অ্যানিম্যাল বা প্ল্যান্ট দিয়ে তুমি জিওগ্রাফিটা বলতে পারো, হ্যাঁ।
হুম হুম
এখন জিওগ্রাফিটা কনস্ট্যান্ট না, প্লেট টেকটনিক্স এর জন্য বারবার জিওগ্রাফি পাল্টে গেছে।
আচ্ছা।
সুতরাং তুমি যে এনশিয়েন্ট প্ল্যান্টস বা অ্যানিম্যালস দেখো, তাহলে তার থেকে কন্টিনেন্টের পজিশনটা কোথায় সেটা বলতে পারো।
হুম আচ্ছা।
হ্যাঁ, যেমন আমরা আমি যেমন দেখাচ্ছি যে এই যে ইন্ডিয়া আজকে তো ট্রপিক্যাল, হ্যাঁ, কিন্তু থ্রি হান্ড্রেড মিলিয়ন ইয়ার্স আগে ওটা অ্যান্টার্কটিকার সাথে যুক্ত ছিল।
হুম হুম
এই যে জার্নিটা, এই যে নাইন থাউজেন্ড কিলোমিটার জার্নিটা, সেটা তুমি অ্যানিম্যালস দিয়ে একদম পরপর পরপর করে সাজাতে পারো, হ্যাঁ।
হুম আচ্ছা।
এইটাই হচ্ছে পেলিও বায়োজিওগ্রাফি।
আচ্ছা।
সুতরাং মহাদেশের যে অবস্থানটা কোথায় সেইটে বোঝাবার একটা টুল। আরো টুলস আছে পেলিও ম্যাগনেটিজম, হ্যাঁ, যেমন পাথরের ম্যাগনেটিজমটা পাল্টে যায়।
আচ্ছা। আচ্ছা।
সুতরাং এই নানা রকম টুলস ওই আমার লেখাটা পাবে, হ্যাঁ, এই থেকে ডিটারমিন করা যায়।
হুম হুম আচ্ছা, এটা ডিটারমিন করার জন্যই এই প্যালিও বায়োজিওগ্রাফি নিয়ে পড়াশোনা করা হয়।
এক্স্যাক্টলি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা ডক্টর চ্যাটার্জি, আমি একটা জিনিস জানতে চাইবো, এই যে আপনি কনসেপ্টটা বললেন যে একটা জায়গা থেকে পুরো ভূখণ্ডটা বিচ্ছিন্ন হয়ে আরেকটা জায়গায় যাচ্ছে, এটা তো অনেকটা সেই জাহাজে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, মানে অন্তত পশু পাখিদের জন্য তো সেরকমই জিনিসটা।
হ্যাঁ, ঠিকই তো, হ্যাঁ ঠিকই তো তাই। যেমন তুমি যদি আজকে দেখো না, তুমি যদি ওয়েস্টার্ন ঘাটে যাও, হ্যাঁ, অদ্ভুত সব ফসিল আছে।
হুম হুম হুম
একটা ফসিল হচ্ছে প্রোটিয়াস, হ্যাঁ, বা কিছু ব্যাঙ আছে যেগুলো আমাদের ইন্ডিয়া থাকার কথা নয়।
হুম
এই যে প্রোটিয়াস ফুলটা তুমি যদি বম্বে থাকতে যাও দেখবে, এটা কিন্তু প্রোটিয়াস ইনফ্যাক্ট সাউথ আফ্রিকার ন্যাশনাল ফ্লাওয়ার।
আচ্ছা। হুম আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, শুধু ইন্ডিয়াতে মুভ করেছে না, তুমি যেমন বললে ভেলার মতো, তার সাথে সাথে প্রোটিয়াস ফুলটাও এসছে।
হুম ওকে। ডক্টর চ্যাটার্জি, আমরা জানি এই যে জিওলজি বা ভূতত্ত্ব এর পরিভাষায় পুরো পৃথিবীর সময়কালকে বেশ কয়েকটা যুগ বা ইপকে ভাগ করা হয়। এর মধ্যে আমরা জানি যে ট্রায়াসিক যুগে ডাইনোসররা আবির্ভূত হয়েছিল, ডাইনোসরদের জন্ম হয়েছিল ট্রায়াসিক যুগে।
হ্যাঁ
এর আগে পৃথিবী কেমন ছিল?
হ্যাঁ,
মানে আমাদের গ্রহে প্রথম প্রাণী বলতে কি ডাইনোসররাই, নাকি তার আগেও প্রাণ ছিল?
না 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 না, ডাইনোসর কি জানো তো, খুব রিসেন্ট জিওলজিক্যালি গতকালের ব্যাপার, বুঝলে তো?
হুম আচ্ছা।
হ্যাঁ, পৃথিবীর বয়স মনে করো four point five billion years, হ্যাঁ, আর প্রথম যে লাইফ পাওয়া গেছে সেটা প্রায় ফোর বিলিয়ন ইয়ার্স আগে, সেগুলো হচ্ছে জাস্ট ব্যাকটেরিয়ার মতো, বুঝলে তো?
হুম আচ্ছা।
সেই থেকে আস্তে আস্তে মাল্টিসেলুলার হলো, তারপর গাছ হলো, অ্যানিম্যাল হলো, হ্যাঁ, বিউটিফুল ফসিল রেকর্ড আছে। ডাইনোসর হচ্ছে সেদিনের, মানে পৃথিবীর বিরাট ইতিহাস দেখা গেলে ডাইনোসর হচ্ছে জাস্ট সেদিনের ঘটনা।
হুম। আচ্ছা।
তার আগে বিরাট লাইফ, বলে নাইনটি পার্সেন্ট লাইফ ডাইনোসর আগে হয়ে গেছে।
ওকে। এই যে ডাইনোসর শব্দটা আমি পড়ছিলাম আপনার লেখায়, এর আক্ষরিক অর্থ হলো ভয়ানক সরীসৃপ, মানে বাংলায় তর্জমা করলে যা দাঁড়ায় সেটা হচ্ছে ডাইনো মানে ভয়ানক এবং সরস মানে হচ্ছে টিকটিকি বা লিজার্ড। এবার ডাইনোসরের এই যে লিজার্ড এক ধরনের, এবার ডাইনোসরের প্রথম ফসিল মানুষ আবিষ্কার করে আঠারোশো চল্লিশ সাল নাগাদ।
ঠিক, হ্যাঁ, লিজার্ড,
এই যে একটা পরিসংখ্যান আমাদেরকে বলছে যে আজও পর্যন্ত আঠারোশো চল্লিশ থেকে আজ প্রায় দুশো বছর পার হতে চললো, এখনো পর্যন্ত প্রতি বছর প্রায় নতুন করে পঁয়তাল্লিশটা ডাইনোসরের প্রজাতির খোঁজ প্রত্নতত্ত্ববিদরা পান বা জিওলজিস্টরা পান।
হ্যাঁ,
এই যে ডাইনোসরের শুরু, মানে ডাইনোসর আবিষ্কারের শুরুর দিকের ঘটনাটা, এইটা যদি আমাদেরকে একটু বলেন, মানে মানুষ কিভাবে খুঁজে পেল ডাইনোসরদের?
সেটা একটা মজার ব্যাপার। তখন অক্সফোর্ড ইউনিভার্সিটি, হ্যাঁ, এইটিন এইটিন, তখন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে একটা বিল্ডিং হবে, হ্যাঁ, রাস্তা খুঁজছে টুজছে, হঠাৎ একজন, তার নাম ছিল বাকল্যান্ড, হ্যাঁ, উইলিয়াম বাকল্যান্ড, সে দেখে একটা বড় হাড়, সেই হাড়টা কিসে বুঝতে পারেনি, হ্যাঁ, কিন্তু ও এইটুকু বুঝেছিল এটা একটা কোন এক্সটিংক্ট অ্যানিম্যালের।
হুম। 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 ওকে।
পরে চার বছর পরে আরেকজন, তার নাম ছিল পার্কিনসন, হ্যাঁ, সে ওটাকে নাম দিল মেগা মেগালোসরাস।
হুম। আচ্ছা।
এই হচ্ছে প্রথম ডাইনোসরের নাম। কিন্তু তখনও ডাইনোসর বলে জানতো না, জানতো যে এক্সটিংক্ট একটা অ্যানিম্যাল যেটা এক্সটিংক্ট হয়ে গেছে, হ্যাঁ, রেপটাইল টাইপের।
হুম।
ইনফ্যাক্ট তুমি যদি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যাও, হ্যাঁ, ওদের একটা ইউনিভার্সিটি মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামে প্রথম ডাইনোসর যে মেগালোসরাস সেইটা আছে।
হুম। হুম।
হ্যাঁ, যদি একটা জ পেয়েছিল, কিন্তু ধারালো দাঁত থেকে বুঝেছিল যে এটা একটা মাংসাশী, হ্যাঁ, মিট ইটিং অ্যানিম্যাল।
ওকে। হুম। হুম। আচ্ছা।
এইটি হচ্ছে প্রথম ডাইনোসর। কিন্তু মজা হচ্ছে যে ডাইনোসর নামটা প্রায় কুড়ি বছর পরে অন্য একজন লোক দিয়েছিল, তার নাম হচ্ছে রিচার্ড when.
ওকে। আচ্ছা।
রিচার্ড when ছিল আবার ডারউইনের নেমেসিস, হ্যাঁ,
আচ্ছা।
মানে ঐতিহাসিকভাবে খুব অদ্ভুত। ওয়েন বিশ্বাস করতেন ইভলিউশন, কিন্তু ও ছিল ব্রিটিশ মিউজিয়ামের ডিরেক্টর, হ্যাঁ, খুব ইনফ্লুয়েন্সিয়াল লোক, ওই নামটা দেয় ডাইনোসর।
হুম। আচ্ছা। এই যে বলা হয় যে ডাইনোসররা পৃথিবীর বুকে পনেরো থেকে কুড়ি কোটি বছর ধরে বসবাস করেছিল, আজ থেকে সাড়ে ছ কোটি বছর আগে, মানে ক্রেটেশিয়াস প্যালিওজিন মাস এক্সটিংশন বলে একটা ঘটনা ঘটেছিল, তার প্রভাবেই তারা হারিয়ে যায়।
হ্যাঁ,
এবং বলা হয় যে একটা বিশাল বড় গ্রহাণু এসে পৃথিবীর ভূপৃষ্ঠে সংঘর্ষ হয়েছিল মেক্সিকোর ইউকাটান পেনিনসুলার কাছে।
হ্যাঁ
এই থিওরিটা ঠিক কি? কারণ এই থিওরিটা আমি দেখেছি আজও পর্যন্ত মানুষকে ভীষণভাবে হন্ট করে যে হয়তো মহাকাশ থেকে কিছু একটা বড় গ্রহাণু চলে আসবে, আমাদের সভ্যতা নষ্ট হয়ে যাবে। মানুষ একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে এই থিওরিটা আসার পর থেকে।
হ্যাঁ
এটা ঠিক কি? আপনি কি বলবেন?
না, নিশ্চয়ই ট্রমা না, এটা হয়েছিল।
হুম।
এবং আমরা আমরা বলেছি যে আরেকটা গ্রহাণুটা দুটো ভাগে ভাগ হয়ে গেছিল। হ্যাঁ, একটা পড়েছিল ইন্ডিয়া, একটা পড়েছিল মেক্সিকোতে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, ইন্ডিয়া যেটা পড়েছিল সেটা হচ্ছে আজকাল যে যেটাকে বলা হয় না বম্বে হাই।
আচ্ছা।
বম্বে হাই হচ্ছে হাই কেন? হ্যাঁ, সমুদ্রের মধ্যে একটা তিন চার মাইল উঁচু কেন? এটা হচ্ছে গ্রহাণুটা পড়ে একটা রিবাউন্ড করেছিল। হ্যাঁ, এবং মজা হচ্ছে যেখানে এগুলো পড়ে না সেগুলো খুব ভালো পেট্রোলিয়াম ট্র্যাপ হয়, যার জন্য আমাদের দেশের সবচেয়ে বড় পেট্রোলের ই হচ্ছে খনি হচ্ছে বম্বে হাই।
আচ্ছা। বম্বে হাই।
তেমনি ইয়াকা তেমনি ইউকাটান পেনিনসুলা যেটা, সেটাও কিন্তু তেল খুঁজতে গিয়ে পেয়েছিল।
আচ্ছা আচ্ছা, এই যে বম্বে হাই এর কাছে যেটা আপনি বলছিলেন, এইটাই কি শিভা ক্রেটার যেটা নিয়ে আপনি কাজ করেছিলেন?
হ্যাঁ, এরা খুব ভালো। এই হ্যাঁ, এইটাই হচ্ছে শিবা ক্রেটার।
আচ্ছা আচ্ছা, আপনি কি বলছিলেন, আমি আপনাকে ইন্টারাপ্ট করলাম, প্লিজ কন্টিনিউ।
না, আর তার সাথে এটা হচ্ছে আসলে দুটো মতবাদ আছে। একটা হচ্ছে যারা বিশ্বাস করে ইম্প্যাক্টে, হ্যাঁ, এটা মানে মিটিওরাইট পড়েছিল।
হুম। হুম। হুম।
আর একটা গ্রুপ এসব বিশ্বাস করে না, সায়েন্সে তো কন্ট্রোভার্সি তো।
রাইট।
তারা বলে যে ইন্ডিয়া যে ডেকান ট্র্যাপ, ডেকান ভলকানো, সেটা হচ্ছে one of the largest volcano.
হুম।
হ্যাঁ, তুমি যদি বম্বে থেকে ড্রাইভ করে অলমোস্ট জবলপুর পর্যন্ত যাও, দুপাশে যে পাহাড়গুলো দেখবে না, সব বম্বে হাই, মানে বম্বে ভলকানোটা, ওটার নাম হচ্ছে ডেকান ট্র্যাপ, ডেকান ভলকানো।
হুম। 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 হুম।
হ্যাঁ, ওই যে অজন্তা ইলোরা যত কেভ সব ওইটি।
হুম। রাইট।
সুতরাং ওই মজা হচ্ছে সেইটাও ঠিক সেই সময় হয়েছিল। হ্যাঁ, Sixty five million.
আচ্ছা।
সুতরাং কোনটা কার মানে কজ সেটা নিয়ে একটু দ্বিমত আছে, বুঝলে তো।
আচ্ছা।
এবং আমার মনে হয় আমার মনে হয় যে ডাইনোসর ইত্যাদি যারা ল্যান্ড অ্যানিমালস ছিল তারা ইম্প্যাক্টে মারা গেছে।
হুম।
ইম্প্যাক্ট মানে মিটিওরাইট ইম্প্যাক্ট, হ্যাঁ, গ্রহাণু।
ওকে।
আর যারা মাইন্ড, শুধু তো ডাইনোসর মারা যায়নি, তখনকার দিনে সেভেন্টি পার্সেন্ট অ্যানিম্যালস, প্ল্যান্টস সব গেছিল।
হুম। হুম।
যারা সমুদ্রে ছিল তাদের কারণটা হচ্ছে ডেকান ডেকান ভলকানোটা। তার কারণ কি, সমুদ্র সবসময় অ্যালকালাইন থাকে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, যখন ভলকানো ইরাপশন হয় তখন কার্বন ডাইঅক্সাইড দিয়ে কার্বনিক অ্যাসিড হয়ে সমুদ্রটাকে অ্যাসিডিক করে দেয়।
হুম। হুম। রাইট।
আর অ্যাসিডিক হলেই তখন সব অ্যানিম্যাল, বেশিরভাগ অ্যানিম্যালস তো ক্যালকেরিয়াস কার্বনেট,
হুম হুম হুম
সুতরাং সেগুলো গলে যাবে। হ্যাঁ, তুই একটা চক যদি অ্যাসিডে ফেলো, ঠিক তাই, সেটারও প্রমাণ একদম লেয়ার বাই লেয়ার আছে, বুঝলি তো?
হুম হুম
সুতরাং দুটোই হয়েছিল, একটা গ্রহাণু একটা।
আচ্ছা।
সুতরাং ইন্ডিয়া হচ্ছে খুব ক্রিটিক্যাল জায়গা যেখানে দুটোরই এভিডেন্স আছে।
আচ্ছা।
আমি বলছি সেই জন্য যে ইয়াং গ্রুপরা, হ্যাঁ, তারা এই প্রবলেমটা সলভ করতে পারে।
হুম
কিন্তু আমার মনে হয় ইন্ডিয়ার হিস্ট্রিটা মাচ মোর ফ্যাসিনেটিং, কারণ তুমি যদি ইসে যান ইয়াকাটানে, সেখানে কিন্তু কোনো ভলকানিক কিছু পাবে না, ইরাপশন পাবে না।
হুম
কিন্তু ইন্ডিয়ায় দুটোই আছে, বুঝলে তো?
আচ্ছা। আচ্ছা।
একদিকে ইম্প্যাক্টের এভিডেন্স, একদিকে ভলকানো। হ্যাঁ, সুতরাং ইন্ডিয়া হবে জিওলজিক্যালি একটা ড্রিম ল্যান্ড, বুঝলে তো? অনেক লোক আসবে, আসছেও, কত লোক, কত মানে জিওলজিস্টের কাছে একটা বিরাট জায়গা।
হুম আচ্ছা, আমি পরের প্রশ্নে যাওয়ার আগে একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করতে চাই। এই যে ইউকাটান পেনিনসুলা এবং বম্বে হাই এর কথা বলা হচ্ছিল, is it true যে ইউকাটান পেনিনসুলা এবং বম্বে হাই অ্যাকচুয়ালি অ্যান্টিপোডস, মানে ভূগোলের ভাষায় যাকে বলে প্রতিপাদ স্থান?
হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট সেই সময় ভারত তো মুভ করে গেছে, কিন্তু সিক্সটি ফাইভ মিলিয়ন ইয়ার্স থেকে একটা অ্যান্টিপোডাল ছিল।
আচ্ছা। হুম হুম আচ্ছা, এতে এতে আলাদা করে কি কিছু প্রমাণ হচ্ছে?
না, প্রমাণ হচ্ছে যে টাইম এন্ড এগেন এরকম ইম্প্যাক্ট হয়েছে, বুঝলে তো?
হুম
মজা হচ্ছে এটা হচ্ছে শিবের নাচন বলতে পারো, বুঝলে তো?
আচ্ছা। ওকে, হ্যাঁ।
তুমি দেখো যে সেই সময় যদি ইম্প্যাক্ট না হতো না, তাহলে ম্যামালস হতো না।
হুম
ডাইনোসর যুগে ম্যামালস ছিল ছোট্ট ইঁদুরের মতো ভাবো, ইঁদুর ম্যাক্সিমাম বড় ম্যামালস পাওয়া গেছে, সেটা হচ্ছে বিড়াল সাইজের।
হুম হুম
দেখা গেছে যেই ডাইনোসর এক্সটিংক্ট হয়েছে, তারপরে লেয়ারে ম্যামাল গুলো বিরাট বিরাট। হ্যাঁ, এই যে ম্যামালস এর প্রলিফারেশন হয়েছে ডাইনোসরের মৃত্যুতে, এক্সটিংশন, বুঝলে তো?
ওকে।
এটা যেন একটা এক্সটিংশন আর একটা নতুন জীবন দেয়।
রাইট।
এমনকি আমাদের যে জীবনে প্রথম যেটা হয়েছে, যা নিয়ে এখন আমি কাজ করছি, যে জীবন শুরু কি করলো, কি করে হলো, সেটা কিন্তু ইম্প্যাক্ট, বুঝলে তো?
হুম হুম
তখন পৃথিবী four point five billion years আগে it was like a hellish, দিন রাত ইম্প্যাক্ট হচ্ছে, দিন রাত গ্রহাণু পড়ছে, বুঝলে তো?
হুম হুম
পৃথিবীটা একটা জাস্ট মোল্টেন গ্লোব ছিল।
ওকে।
এখন দেখা গেছে সেই সেই পার্টিকুলার গ্রহাণু আছে যাতে লাইফে লাইফ তৈরি করতে যা যা দরকার, যেসব কেমিক্যালস দরকার, সব কিছু পাওয়া গেছে, বুঝলে তো?
I C.
সুতরাং যে গ্রহাণু পৃথিবীটাকে ধ্বংস করেছিল, সেই গ্রহাণু কিন্তু আমাদের প্রথম লাইফ দেয়। মানে এটা অদ্ভুত, সে মানে শিবের প্রলয় আছে, বুঝলে তো?
আচ্ছা।
বারবার তাই ধ্বংসের পরে সৃষ্টি। হ্যাঁ, এত বড় ধ্বংসের পরে নতুন লাইফ হলো, এত বড় ডাইনোসরের ধ্বংসের পরে নতুন ম্যামালস হলো। হ্যাঁ, এই যে এই ধরনের জিনিস, খুবই খুব ইন্টারেস্ট।
হুম। ঠিক। ডক্টর চ্যাটার্জি, আমি যেটা জানতে চাইবো, আপনি বললেন যে ভারত হচ্ছে এমন একটা জায়গা যেখানে এই দুটো থিওরেম, এই দুটো থিওরিরই একটা কনফ্লুয়েন্সের জায়গা হচ্ছে ভারত। আপনি তো সারা দুনিয়ায় ডাইনোসর খুঁজে বেরিয়েছেন এবং বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম ডাইনোসরের প্রজাতি দেখেছেন।
হ্যাঁ
আমি আপনার কাছে যেটা জানতে চাইবো যে এই যে দক্ষিণ এশিয়া বা ভারতীয় যে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, এখানকার যে ডাইনোসর প্রজাতি আপনি দেখেছেন তার বিশেষত্বটা কি, অন্য প্রজাতিদের থেকে আলাদা কোথায়?
হ্যাঁ আর না, আমাদের সাথে সবচেয়ে বেশি মিল কাজে জানো তো সাউথ আমেরিকা।
হুম
মানে প্রথমটা প্রথমটা ছিল সব ডাইনোসর সারা পৃথিবীতে এক, ট্রায়াসিক যুগে, তখন প্যানজিয়া ছিল একটা কন্টিনেন্ট।
হুম হুম
হ্যাঁ, যেই কন্টিনেন্ট ভাগ হতে শুরু করলো এক একটা জায়গায় এক একটা ডাইনোসর। হ্যাঁ, বুঝেছ?
আচ্ছা,
যেমন American dinosaur quite different from the rest of the world.
হুম
কিন্তু ইন্ডিয়া কি, ইন্ডিয়া যে অ্যান্টার্কটিকা থেকে ভারতে এসে এশিয়ার দিকে যাচ্ছে না, সবসময় একটা যোগাযোগ ছিল।
হুম
হ্যাঁ, সেটা হয় কি, যদি একদম আইসোলেশন হয় ম্যাডাগাস্কার, হ্যাঁ, তাহলে তার নতুন ধরনের লাইফ হয়, আইল্যান্ড বাইরে যাবে, হ্যাঁ, আয়ারল্যান্ডে।
ওকে, হুম ওকে,
কিন্তু ইন্ডিয়া যদি আইল্যান্ড হিসেবে যাচ্ছিল সবসময় বেশ ওয়েস্টে, হ্যাঁ, যেমন আফ্রিকার সাথে কানেকশন ছিল, তারপর আস্তে আস্তে তারপর সোজা গিয়ে ইউরোপের সাথে কানেকশন হবে।
হুম
সুতরাং ইন্ডিয়ায় একটা পুরো মিক্সচার পাওয়া যায়, বুঝলে তো? হ্যাঁ, India যদি একদম আইসোলেট থাকতো তাহলে কিন্তু একদম সম্পূর্ণ নতুন ধরনের ডাইনোসর হতো, তা নয়।
I C,
এবং ইন্ডিয়ান ডাইনোসর শেষ যুগের dinosaur very similar to South America.
ওকে, আচ্ছা। ডক্টর চ্যাটার্জি, আমি শেষ প্রশ্নে যেতে চাই।
হ্যাঁ,
আমরা জানি আপনি ডাইনোসর নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করেছেন এবং আমরা এটাও জানি যে ডাইনোসর শব্দটা শুনলে শিশু কিশোরদের মধ্যে একটা বিস্ময় সৃষ্টি হয়, একটা কৌতূহল সৃষ্টি হয়। আপনার নিজের পুত্র এর ব্যতিক্রম ছিলেন না। আমি যেটা জানতে চাইবো সেটা হচ্ছে আপনি নাম দিয়েছিলেন শুভসরাসের, আপনার নিজেরই আবিষ্কার, এর গল্পটা যদি আমাকে একটু বলেন।
ও তখন তখন আমি শনিবার রোববার কাজ করতাম, বুঝলে তো, মিউজিয়ামে।
হুম হুম
হ্যাঁ, তা বিশেষ করে রোববার দিন ভোরবেলা, ভোরবেলা নাই, নটা দশটার সময় বেরিয়ে যেতাম।
হুম
তখন আমার এই দুই ছেলে আমার সাথে যেত।
হুম হুম
মানে সব বাচ্চাদের কাছে ডাইনোসর একটা ইন্টারেস্টিং ব্যাপার। হ্যাঁ, আর মিউজিয়ামে আমরা যেসব ফিল্ড থেকে জিনিস পেয়েছি, আমরা ডাইনোসর না একটা জ্যাকেটে নিয়ে আসি, কারণ ফিল্ড মানে যেখানে পাওয়া যায় সেখানে তো পরিষ্কার করে না, সুতরাং ডাক্তার যেমন হাড় ভেঙে গেলে একটা প্লাস্টার জ্যাকেট করে, তেমনি আমরা এরকম প্লাস্টার জ্যাকেট নিয়ে আসি।
ঠিক, হুম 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 হুম
নিয়ে এসে মিউজিয়ামে ওগুলো পরিষ্কার করে জোড়া জোড়া টোড়া দিয়ে ই করা হয়। হ্যাঁ, সব জায়গায় তাই ট্র্যাডিশন।
হুম
তা সেরকম একটা দিন, একটা রোববার আমি দুই ছেলেকে নিয়ে গেছি। তা শুভ তখন এই আট বছর, মানে সাত আট বছর, আর আমার বড় ছেলে সৌম্য ছিল আর একটু বড়।
আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, ওই স্কুলের শেষের দিকে।
হুম।
তার সৌম্য ন্যাচারাল কম্পিউটার নিয়ে কাজ করছে, আর শুভ, আমি ওকে ব্যস্ত রাখার জন্য, কারণ আমার একটা পেপার দিতে হবে একটা মিটিং এ, হ্যাঁ, আমি বলছি তোমরা একটু কাজ করো, আমি একটু পেপারটা দেখি, হ্যাঁ।
আচ্ছা। হুম হুম।
দুজনকে আমি ব্যস্ত দেখে আমি পেপার লিখছিলাম। শুভ হঠাৎ বললো যে বাবা আমি বোধহয় একটা নতুন ডাইনোসর পেয়েছি। তা আমি জানি সব বাচ্চারাই যাই করে, কিন্তু গিয়ে দেখি যে একটা দারুণ একটা একদম আস্ত, অথচ ওই ওই জ্যাকেটটায় আমি সব ছেলেদের, আমার যারা ছাত্র তাদের কাজ করতে দিয়েছিলাম, হ্যাঁ, হাত পাকাবার জন্য, হ্যাঁ, যাতে আমি জানি ওদের মধ্যে কিছু নেই, হ্যাঁ, ওরা প্র্যাকটিস করতে পারে।
হুম। হুম হুম। হুম। হুম।
কিন্তু গিয়ে যেই দেখি যে একদম কমপ্লিট একটা মাথা, আর সেই মাথায় কোনো দাঁত নেই, হ্যাঁ, এই যে দাঁতহীন ডাইনোসর, সেটা খুব এক্সাইটেড।
ওকে।
আমি তখন বললাম চলো চলো বাড়ি চলো, হ্যাঁ, বলে আমি আরেকটু কাজ করবো। আমি বলি না না না, হ্যাঁ, এই করে ওদের সব বাড়িতে নিয়ে এসেছি। তারপর এই করতে করতে পরিষ্কার করতে করতে দেখা গেল যে একদম একটা নতুন অ্যানিম্যাল, হ্যাঁ।
হুম।
সুতরাং আমি ওর নামে দিয়েছিলাম, কারণ নিয়ম একটা অলিখিত নিয়ম হচ্ছে যে পায় তার নামে দেওয়া।
<laughs> ভীষণ মজার গল্প, ভীষণ মজার গল্প। ডক্টর চ্যাটার্জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। It has been purely a pleasure of mine to talk to you sir. আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। Have a nice day sir. Thank you.
বয়স আনুমানিক ছ কোটি সত্তর লক্ষ বছর। এক সময় দাপিয়ে বেড়াতেন এই গ্রহেরই বুকে। যেমন ভয়ানক তার চেহারা, তেমনই হিংস্র স্বভাব। তার পায়ের শব্দেই থরহরি কম্প অবস্থা হতো তার তৃণভোজী সব স্বজাতির। তিনি টিরানোসরাস রেক্স ওরফে টিরেক্স, অন্তত সেই নামেই বহুল পরিচিত তিনি। লাতিন ভাষায় রেক্স শব্দের অর্থ হল রাজা। রাজ্যপাট হারিয়েছেন বহুদিন। পাঁজরে প্রাইস ট্যাগ ঝুলিয়ে সেই রাজাই এবার নাকি নিলামে ওঠার জন্য অপেক্ষা করছেন। হ্যাঁ, সুইজারল্যান্ডের জুরিখের কোলার অকশন হাউসে গত এপ্রিলে নিলামে উঠেছে একটি বিশাল আকৃতির টিরেক্স ডাইনোসরের কঙ্কাল। উচ্চতায় প্রায় বারো ফুট আট ইঞ্চি এই দৈত্যের পোশাকি নাম দেওয়া হয়েছিল ট্রিনিটি। তিনটি আলাদা আলাদা প্রত্নক্ষেত্র থেকে জড়ো করা জীবাশ্ম জুড়ে তৈরি করা হয়েছে বলেই এমন নাম। নিলাম সংস্থার মতে ট্রিনিটি একটি খুব ভালো অবস্থায় থাকা ডাইনোসরের কঙ্কাল। একে যথেষ্ট যত্নের সঙ্গে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। সেই তুলনায় কঙ্কালটির এই দাম অত্যন্ত কম।
আসলে এই ডাইনোসরদের জীবাশ্ম শুধুই প্রাচীনতায় বিস্ময় জাগায় না, মানুষকে হতচকিত করে তার বিবিধতা, তার বিশাল দেহি আকারের কারণে। তাই এই শীতে একবার ঢু মেরে আসতেই পারেন কলকাতার ইন্ডিয়ান মিউজিয়াম থেকে। দেখে আসতে পারেন দেশ বিদেশ থেকে সংগ্রহ করা আশ্চর্য মাপের এই প্রাগৈতিহাসিক সব টিকটিকিকে। আজকের এই Podcast episode আপনার কেমন লাগলো? ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আপনার মতামত অবশ্যই লিখে জানান কমেন্টে। এই পর্বটি শুনতে পারেন PodcastingSubho স্পটিফাই চ্যানেলেও। সাবস্ক্রাইব করুন PodcastingSubho. পরবর্তী পর্ব নিয়ে ফিরছি খুব শিগগিরই। আপনি থাকছেন তো?